ছয় সেপ্টেম্বর নিউটাউনের নজরুলতীর্থে মহান ধুমধামের মধ্যে একটি বাংলা চলচ্চিত্র স্মেলের প্রিমিয়ার শো অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গ। রাজশ্রী এন্টারটেইনমেন্ট অরুদীপ দাশগুপ্ত পরিচালিত এবং রাজ মল্লিক ও কাকলি গুপ্ত প্রযোজনা SMELL. ডিওপি প্রতিম দাস, প্রধান ইটি তুষার, বিতরণ ও প্রকাশ কাকলি গুপ্ত এবং শুভময় ঘোষ। কাস্টিং রাজেশ শর্মা, সমদর্শী দত্ত, অনিন্দ চ্যাটার্জি, সায়রী সাহা, অতীম চন্দ্র, গোরা ধর এবং অন্যান্য। কাকলি গুপ্তা আরও একটি নতুন চলচ্চিত্র এবং অভিনয়ের জন্য একটি প্রশিক্ষণ ইনস্টিটিউট চালু করার ঘোষণা দিয়েছেন।
খুব ইচ্ছে পূরণ হলো আজকে, কি বলবে?
ইচ্ছে তো ছিল, পূরণ হবে সেই স্বপ্ন জোর ছিল বলেই আজকে ইচ্ছে পূরণ হয়েছে। জোর না থাকলে ইচ্ছে পূরণ হতো না। হ্যাঁ, অনেকটা লড়াই হয়তো হয়েছে, কিন্তু ইচ্ছে পূরণ হয়েছে। আজকে আমি আশা করি সব ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে যে ইনস্টিটিউট আমি খুলতে যাচ্ছি সেটাও সাকসেসফুল হবে। আস্তে আস্তে দেখা যাক যা।
এই SMELL ফিল্মটা নিয়ে যদি একটু কিছু বলেন।
SMELL ফিল্মটা আমার প্রথম মুভি, এটা আমার একটা শখ ছিল, তৈরি করেছি। তারপরে এখন সেকেন্ড মুভিতেও আমি
এই বিষয়টা কিসের ওপর স্মেলের?
আমার ফার্স্ট মুভি SMELL, যেটা আজকে আমি করে প্রিমিয়ার শো করছি এবং সাত দিন চলবে হলে সবাই দেখুন, ভালো লাগবে। আর এটা একটা থ্রিলার, সবাইকে নিয়ে দেখার মতন ছবি।
Thank you. Kakoli Gupta, producer. Produced by Muhammad Najmul Malik, Mahek Entertainment presents and Rajashri Production presents SMELL, a film by Arudipto and
যেটা দেখবেন আপনারা সেটাও একটা ঘটে যাওয়া রূপ, আর রূপের সঙ্গে মিশে আছে প্রেম, ভালোবাসা। কি করে সেটাই বোঝার, সেটাই দেখার।
তো এর মধ্যে অরিদিত্য অ্যান্ড টিম যে এত সুন্দর কাজ করে একটা ছবি রিলিজ করেছে, এটা কিন্তু একটা ভালো খবর। আর এই মুহূর্তে সত্যি পুজোর আগে আগে ভালো খবর মন চাইছে, এবং আমরা সত্যিই চাই যে আমরা যাতে সবাই একটা স্বাভাবিক জায়গায় পৌঁছাতে পারি, যেরকমটা আগে ছিল তার থেকে যেন আরও ভালো থাকতে পারি। সেই কারণে আমার বেস্ট উইশেস পুরো টিমকে জানালাম। I am sure ওরা দারুণ কাজ করেছে। আজকে ছবিটাও দেখবো, আমি খুব আগ্রহ পেয়েছি, কারণ এমন একটা সাবজেক্ট, এরকম একটা ফ্রেঞ্চ ফিল্ম ছিল যেখানে পারফিউম বলে একটি গল্প, একটা ফ্রেঞ্চ ফিল্মের ক্ষেত্রে আমার খুব ফেভারিট মুভি ছিল। আশা করছি।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আসলেন আজকে
না না, অ্যাকচুয়ালি আমি যেটা শুনলাম ওখানে যে ওর ছোটবেলা থেকে ইচ্ছে ছিল এটা করার, এরকম একটা কিছু।
তো সেটাকে যে ফুলফিল করতে পেরেছে এটা অনেক বড় ব্যাপার। এবং তারপরে নিশ্চয়ই যখন প্রথম কোনো জিনিস করেছে, আমার সময় নেই, আমি বসে দেখতে পেলাম না, অবশ্যই দেখতাম। আমার মানে ধারণা যে সেটা নিশ্চয়ই পুরো নিজের সবটা দিয়েই করেছে। তো স্বাভাবিকভাবেই আমি উইশ করি যে এটা সাকসেসফুল হোক, খুব ভালো হোক এবং আগামী দিনেও আজকে যে সূচনা।
এবং ভালোবাসা আজকের এই যে ফিল্মটা রিলিজ হচ্ছে সেই টিমকে। তার সাথে রাজস্বী প্রোডাকশন যে নতুন হাউসটি কাকলি গুপ্ত তার নিজের স্বপ্ন পূরণের জন্য খোলার ব্যবস্থা করেছেন, যেটা একটা ট্রেনিং ইনস্টিটিউট উনি খুলছেন, যাতে উনি অনেক নতুন অনেক প্রজন্ম নতুন প্রজন্মকে সেখানে সুযোগ দিতে পারেন। এবং দু হাজার পঁচিশ যেটা কুন্তল দে বললেন যে একটি বিশেষ ছবি আপনাদের সামনে উনি উপহার দেবেন, যার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আশা করি আপনাদের পূর্ণ সহযোগিতা সাপোর্ট।
Shayari.
টিম ভাবে টিম ওয়ার্ক করে এটাকে আজকে আজকে রিলিজ হচ্ছে আর কি, তো আমি খুবই এক্সাইটেড।
অভিনয় যদি ঠিকঠাক করা যায় কোনোটাই কঠিন নয়, তবে নেগেটিভ ক্যারেক্টার করে একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়, এটা আমি ফিল করি। বাকি গল্প খুব ভালো, গন্ধের মাধ্যমে খুনিকে ধরা, এটা একটা থ্রিলার সাসপেন্স মুভি। তো আশা করি দর্শকদের ভালো লাগবে। আমরা আমাদের বেস্টটা দিয়েছি, বাকি সর্বোপরি জনতা জনার্দন, দর্শকই শেষ কথা বলবে।
আপনার নাম?